Barkha-র গালে চুমু এঁকে দিচ্ছেন করণবীর মেহরা। Bigg Boss eighteen জেতার পরে এমনই একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেত্রী Barkha বিস্ত। আর এই ছবি দেখার পর থেকেই অনেকের প্রশ্ন, ব্যাপারটা কি? তবে কি Barkha এবার করণবীরের প্রেমে পড়লেন নাকি? ঠিক কি লিখেছেন Barkha বিস্ত? Barkha করণের সঙ্গে এই আদুরে ছবি পোস্ট করে লেখেন, আসলে বিজয়ী সবকিছু বলে দেয়। কয়েক মাস ধরে এমন একটা জায়গায় ছিলে যেখানে সবাই তোমাকে ছোট করবার চেষ্টা করে গেছে প্রতি মুহূর্তে, তবে তুমি আগের চেয়েও আরও শক্তিশালী, ভালো এবং ইতিবাচক হয়ে উঠেছ। আর এটা ঠিক সেই পুরনো মেহরা। তোমাকে আবার সেরা জায়গায় যেতে দেখে খুব খুশি হলাম করণবীর। Bigg Boss eighteen জেতার পর পুরনো বন্ধু করণকে ট্যাগ করেই কথাগুলি লিখেছেন Barkha. করণবীর বরখার পরিচিতি বন্ধুত্ব বহু পুরনো। প্রসঙ্গত, ব্যক্তিগত জীবনে Barkha অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তের সঙ্গে গত চার বছর ধরে আলাদা থাকলেও আইনত এখনও ডিভোর্স হয়নি তাদের। ইন্দ্রনীলের সঙ্গে তার দীর্ঘ পনেরো বছরের দাম্পত্য ভেঙেছে। শোনা যায় এই ভাঙনের পেছনে রয়েছে নাকি টলিপাড়ার অভিনেত্রী ঈশা সাহা। যদিও এ বিষয়ে স্পষ্ট করে কখনোই কিছু বলেননি Barkha কিংবা ইন্দ্রনীল। সম্প্রতি আবার বরখার সঙ্গে নাম জুড়েছে আশিস শর্মারও। গত আঠাশে ডিসেম্বর নিজের জন্মদিন পাটায়াতে নিজের পরিবার এবং আশিস শর্মার সঙ্গে দেখা যায় বরখাকে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে Barkha বলেন, তিনি ভীষণভাবেই চেয়েছিলেন বিয়েটা বাঁচাতে, তবে ডিভোর্স চেয়েছিলেন ইন্দ্রনীল। তিনি আর জোর করে স্বামীকে আটকে রাখার চেষ্টা করেনি, বরং ইন্দ্রনীলের ইচ্ছেটাকেই সম্মান দিয়েছেন। তবে আবার প্রেম নিয়ে বরখার সাফ বক্তব্য, আমার মেয়ে বলে দিয়েছে আর প্রেম বা বিয়ে না করতে, ও কথা দিয়েছে সারা জীবন আমার পাশে থাকবে। এদিকে বিচ্ছেদ নিয়ে ইন্দ্রনীলের বক্তব্য ছিল, আমি ভীষণ বোরিং, তাই আমি যদি জীবনে কোনো বদল আনি তাহলে বুঝতে হবে এর পেছনে বড় কোনো কারণ আছে। এত কষ্ট করে আমার স্বভাবের থেকে আলাদাভাবে হাঁটছি যখন, তখন তা শুধু শুধু হতে পারে না। এত কষ্ট কেন সহ্য করব আমি? আমার বাবা মা খুব বয়স্ক, তারা রোজ কষ্ট পাচ্ছেন, আর এখন এটা আদালতে দিন দিন নোংরা হচ্ছে, আরো নোংরা হচ্ছে। দুর্ভাগ্যবশত শান্তি পাওয়ার একমাত্র রাস্তা হলো যুদ্ধ।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।